والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إنما العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সবাই মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আরাবিয়া দিনারপুর মাদ্রাসা নবীগঞ্জ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত বার্ষিক সত্তরতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা এতগুলা মানুষের ভিতরে মন মতো হয় নাই, তো আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে মালিককে খুশি করি না, বলি না আলহামদুলিল্লাহ। এই সাউন্ডটা আপনাদের থেকে চাই, বয়ানের শেষ পর্যন্ত পাবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাকে একটি বিষয়ে আলোচনা করার আবদার করা হয়েছে।
উলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনার মাধ্যমে আমাদেরকে উলামায়ে কেরামদেরকে চিনবার তৌফিক দান করুক, উলামায়ে উলামায়ে কেরামদের অবদান সম্পর্কে জানবার, বুঝবার, উলামায়ে কেরামদেরকে মহাব্বত করবার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। মোহতারাম হাজিরিন, আমরা অনেক সময় বলে ফেলি আমাদের এই দেশের জন্য উলামায়ে কেরামদের অবদান কি। বিশেষ করে আমরা বলে ফেলি বাংলাদেশের জন্য ওলামায়ে কেরামরা কি করেছে, স্বাধীনতা যুদ্ধে ওলামায়ে কেরামদের অবদান কি। ওলামায়ে কেরামদের কাজ হলো মাদ্রাসা খোলা এবং মাদ্রাসায় বসে বসে ছাত্রদেরকে পড়ানো, আর পাশাপাশি মাহফিল করা আর কালেকশন করা। এছাড়া দেশের জন্য ওলামায়ে কেরামদের অবদান তো আমরা তেমন চোখে দেখি না। এমন এমন প্রশ্ন অনেক নেতা নেত্রীরা করে কি করে না? মোহতারাম হাজরিন, আপনারা আমাকে বলেন তো, সত্যিকার অর্থেই শান্তির রাষ্ট্র কাকে বলা হয়? যেই রাষ্ট্রে চোর বেশি থাকবে, যেই রাষ্ট্রে গম চোর, টিন চোর, তেল চোর, আলু চোর, পেঁয়াজ চোর, জনগণের ত্রাণ চোর বেশি থাকবে, ওই রাষ্ট্র কি স্বাধীন রাষ্ট্র না পরাধীন রাষ্ট্র? নামে স্বাধীন, কাগজ কলমে স্বাধীন, কিন্তু মানুষ চোরের চিন্তায় ঘুমাইতে পারে না, ডাকাতের চিন্তায় চলতে পারে না, সন্ত্রাসের চিন্তায় হাঁটতে পারে না, ভোট চোরদের চিন্তায় ভোট দিতে যাইতে পারে না। ওই দেশ কি স্বাধীন না পরাধীন? মোহতারাম হাজিরিন, তাহলে একটা দেশের প্রশাসন কি চায়? যে মানুষগুলা যেন ভালো হয়ে যায়, মানুষগুলা যেন চোর মুক্ত মানুষ হয়, এই দেশটা যেন ডাকাত মুক্ত দেশ হয়, এই দেশটা যেন ঘুষ মুক্ত দেশ হয়, এই দেশটা যেন সুদ মুক্ত দেশ হয়। যখন একটা রাষ্ট্রের ভিতরে সুদ থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে ঘুষ থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে চুরি থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে ইফটিজিং থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে ধর্ষণ থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে মদ খাওয়া এগুলা থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে পাপাচার থাকবে না, একটা রাষ্ট্রের ভিতরে হত্যা, গুম, খুন থাকবে না, তখনই ওই রাষ্ট্র পরিপূর্ণ স্বাধীন রাষ্ট্র হবে এবং তখনই ওই রাষ্ট্রের ছেলেরা সোনার ছেলে হবে। এই সোনার ছেলে গঠন করবার জন্য, রাষ্ট্রের অপরাধ কমানোর জন্য সরকার একটা দলকে তৈরি করেছেন, যেই দলের নাম হলো পুলিশ বাহিনী। কি বাহিনী বলেন?
পুলিশের কাজ কি? কেউ যদি অপরাধ করে তাহলে তাকে অপরাধ করার কারণে চুরি করলে জেলখানায় নাও, সে এমন ভাবে তাকে শাস্তি দেওয়া হোক যাতে জেলখানা থেকে বের হয়ে আর জীবনে অপরাধ না করে। কেউ ডাকাত হলে তাকে জেলখানায় নেওয়া হোক, এমন ভাবে শাস্তি দেওয়া হোক, শাস্তি দেওয়ার পরে এরপর ডাকাত যেন জেলখানা থেকে বের হয়ে আর জীবনে ডাকাতি না করে, ও যেন তওবা করে। একজন খুনি জেলখানায় যাওয়ার পরে পুলিশ তাকে এমন ভাবে শাসাবে, এমন ভাবে শাসন করবে, বের হওয়ার পরে আর জীবনে যেন খুন না করে। এটাই তো প্রশাসনের কাজ, এটাই তো পুলিশের কাজ, এটাই তো প্রশাসনের কর্মকর্তাদের কাজ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, দেশকে শান্তির দেশ বানানোর জন্য চোর জেলের মধ্যে নেয়, চোরকে জেলের মধ্যে নেয়, চোর ছেঁচড়া চোর জেলে যাওয়ার পরে চোরের লিডার হয়ে বের হয়। একটা ছেঁচড়া চোর লিডার হয়ে বের হলো, লিডারকে জেলের মধ্যে নেয়। পুলিশের সহবতে থাকার কারণে, পুলিশের খেদমতে থাকার কারণে, প্রশাসনের বরকতে, প্রশাসনের সহবতে থাকার বরকতে ওই ছেঁচড়া চোর ডাকাতে পরিণত হয়। ওই ডাকাত যখন আবার জেলখানায় যায়, পুলিশের সহবতের বরকতে চার মাস থাকার পরে ওই ডাকাতের পদোন্নতি ঘটে, ডাকাত থেকে ডাকাতের সর্দার হয়। সর্দার যখন জেলখানায় যায়, চার মাস থাকার পরে জেল থেকে বের হয়, ডাকাতের সর্দার এখন খুনি হয়ে যায়। খুনি যখন জেলখানায় যায়, কয়েকদিন জেলখানা থেকে বের হওয়ার পরে হয়ে যায় জল্লাদ। জল্লাদ যখন জেলখানায় যায়, কয়েকদিন পুলিশের সহবতে থাকার কারণে ওই জল্লাদ বের হওয়ার পরে কোন কোন এলাকার নেতা হয়ে যায়। আমাদের বাংলাদেশের না কিন্তু, এটা বোঝানোর জন্য বলতেছি। তাইলে পদোন্নতি ঘটলো ওদের শয়তানের দিক দিয়া না ভালোর দিক দিয়া? কিন্তু একজন চোর, বাদ দেন চোর, বাদ দেন ডাকাত, বাদ দেন সন্ত্রাস, বাদ দেন খারাপ ব্যক্তি, যে নাকি একজন খুনি, এই খুনিকেও যদি একজন আল্লাহওয়ালার সহবতে পাঠানো যায়, একজন মাদ্রাসার মুরব্বীর সহবতে পাঠানো।